আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন বাংলার জন্য টাকা দেওয়া হয়, কিন্তু এই যে চার হাজার ছশো উনিশ কোটি টাকা বাংলাকে দেওয়া হয়েছে তার হিসেব বাংলার থেকে কি সমস্যা হয়? কারণ এই রাজ্য কি একটা সরকার না রাজনৈতিক পার্টি? কেন্দ্র টাকা দিচ্ছে, তার হিসেব চাই।
দেখুন, এটাই তো হচ্ছে কথা যে তৃণমূল এবং মুখ্যমন্ত্রী, তৃণমূলের সুপ্রিমো, তিনি ভাবেন যে চিৎকার করলেই সবকিছু বোধহয় জয় করা যায়। এখানেও যেরকম আমাদের কথা বলতে দিলেই, কথা বললেই চিৎকার করে ওঠে সবাই। আরে শোন, পেটে তো বিদ্যে নেই, একটু তো শুনে তাও তো নিজেকে এনরিচ করার চেষ্টা করো। কোটি কোটি টাকার বা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দেবে, আর সব কটা রাজ্যকে দেওয়া হচ্ছে, তারা হিসেব দিচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী নীতি আয়োগের গিয়েও মিথ্যা কথা বলবেন, হিসেব দেবেন না, কিন্তু টাকা চাইবেন। তো এইভাবে তো চলতে পারে না। সত্যি কথাটাই বলা হয়েছে। আজকেও যেরকম অশ্বিনী বৈষ্ণবজি উনি বলেছেন যে মমতা ব্যানার্জির সময় বা অন্যান্য সরকারের সময় যত অ্যাক্সিডেন্ট হয়েছে এখনো অব্দি সেই রকম কিছু হয়নি। তার মানে এটা নয় যে আরো অ্যাক্সিডেন্ট হতে হবে। অত্যন্ত দুঃখজনক, আমাদের সাবধান হতে হবে। কিন্তু এই যে মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী যে আমি কি করব, আমি জানি না কতটা অবধি আমি আহ সহ্য করব, এই মিথ্যে কথাগুলো বলছেন কেন?
কমে গেছে।
আপনি জানেন না আপনার টেনিউয়ারে কত অ্যাক্সিডেন্ট হয়েছে? সুতরাং এই মিথ্যে কথাগুলো বেশি দিন চলতে পারে না, জবাব দিতে হবে। মানুষ একবার ভুল বোঝে, দুবার ভুল বোঝে, কিন্তু মানুষ এখন বুঝে গেছে যে মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির সরকার কমপ্লিটলি দুর্নীতিগ্রস্ত সরকার।
আচ্ছা, এই
চর্চা করেন শুভেন্দু অধিকারী, সুকান্ত বাবু এবং দিলীপ ঘোষের মধ্যে বিভাজন নিয়ে। আজকে দিলীপ বাবুর জন্মদিনে শুভেন্দু বাবু উদযাপন করলেন, আপনারা সবাই উদযাপন করলেন। তাহলে কি দিলীপ ঘোষ কি আবার সক্রিয় হচ্ছে সংগঠনে? এটা কি তার ইঙ্গিত বা বিভাজন মিটে ঐক্যবদ্ধ হওয়ার ইঙ্গিত?
দেখুন, যারা বলেন যে আহ দিলীপ দা, সুকান্ত দা, শুভেন্দু দা তাদের মধ্যে বনিবনা নেই, এগুলো সব তাদের মানে ওই চায়ের আড্ডার একটা টপিক আর কি। আমাদের এগুলোতে খুব একটা যায় আসে না, কারণ আমরা জানি যে এরা তিনজনই, এই তিন নেতৃত্বই অত্যন্ত কাছের এবং ইউনাইটেড হয়ে তারা ছাব্বিশের জন্য লড়ছে। আজকে দিলীপ দাকে যে জন্মদিনে ডাকা হয়েছে, এটা কে ডেকেছেন? দিলীপ দা তো নিজে আসেননি, আজকে ইনভাইট করেছেন শুভেন্দু দা। এবং আসার পরেও তাকে যেভাবে সমস্ত বিধায়করা আহ ভালোবাসা, মানে কি বলবো, আমরা তো কেক কাটি না আমাদের দলে, কিন্তু আমরা মুষ্টি মুখ করিয়ে ফুল দিয়ে সম্বর্ধনা দিয়ে যেভাবে আমরা আমাদের সম্মান দেখালাম দিলীপ দাকে, এটা থেকেই বোঝা যায় যে relations are absolutely fine. You know, মানে এখানে মানুষ শুধু বিজেপি বলবো না, আজকে তৃণমূল, তারা এগুলোকে আহ, কি বলবো, এরাকে এটা নিয়ে কথা বলে তারা সম্পর্কগুলোকে নষ্ট করতে চায়, বাট আমাদের কিছু যায় আসে না, because আমাদের নেতৃত্ব সব একসাথেই রয়েছে, ইউনাইটেড আছে।
আপনাদের
তুই বেরো বাইরে।
তারপর কি হলো বোঝা গেল না, একটা সার্ভে হচ্ছে, কমিটি হচ্ছে, কেন এমন শিথিলতা কেন? তাহলে কি হকারদের প্রশ্নে পিছু হচ্ছে সরকার, বা তাদের ট্রেড ইউনিয়নের চাপে বা অন্য কোনো চাপে তারা কি সুর নরম করছেন?
আসলে দেখুন, এই সরকার, মমতা ব্যানার্জির সরকার, তাদের কোনো কনসিস্টেন্সি নেই। আর যদি কনসিস্টেন্সি থাকতো আর সঠিক প্ল্যানিং থাকতো, তাহলে অনেক কাজ আজকে এই চোদ্দ বছর পনেরো বছরে হতো। কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করে উনি প্রেস কনফারেন্স করে কোনো নোটিশ ছাড়া উনি হকার ওঠানোর কথা বললেন, খুব ভালো। কিন্তু বিশেষ বিশেষ জায়গায় হঠাৎ হকার ওঠানো হলো, দেখে দেখে বলা হচ্ছে হিন্দু জায়গাতে ওঠানো হচ্ছে, মুসলমান জায়গাতে ওঠানো হচ্ছে না, হিন্দু জায়গাতেও সব জায়গায় হচ্ছে না। তাহলে এই ধরনের যেখানে কোনো কনসিস্টেন্সি নেই, যেখানে কোনো প্ল্যানিং নেই, সেগুলো তো সমস্ত আইওয়াশ। মানুষকে বোকা বানানো, মানুষকে এইটা একটা ইমপ্রেশন দেওয়া যে দেখুন আমি কলকাতা থেকে তো খুব কম vote পেয়েছি, প্রচুর ভোটে আমাকে আপনি হারিয়েছেন টিএমসি কে, আজকে কলকাতার মানুষ বিজেপিকে বেশি করে vote দিয়েছে, সুতরাং দেখুন আমরা আপনাকে খুশি করার জন্য আমি হকার তুলে দিচ্ছি। তো এগুলো সমস্ত আইওয়াশ। আবার জেকে সেই, আবার জেকে সেই সেভাবে বসে গেছে। সুতরাং এটা কোনো প্ল্যানিং নেই, কোনো কিছু নেই। উনি সেদিনকে বললেন এই বাজারে এত দাম রেখে আমি দশ দিন সময় দিচ্ছি, দশ দিনের মধ্যে এনফোর্সমেন্টের অফিসারদের গিয়ে দেখে এই বিষয়টা এ করতে হবে, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। কোথায় কি এনফোর্সমেন্টের লোকেরা যাচ্ছে বাজারে, এ টহল দিচ্ছে, আলুর দাম পটলের দাম সব জেকে সেই, কোনো রকম কিছু হবে কি করে? কারণ দেখুন যারা এগুলো করছে, আজকে সবজির দাম বলুন, সবজির দাম যে বাড়ছে কেন? চাষিরা দাম পাচ্ছে না, কিন্তু যারা মিডল ম্যান, এরা কারা? এরা সব টিএমসির সমর্থক, টিএমসির নেতা। এদেরকে চটিয়ে মুখ্যমন্ত্রী কিছু করবেন? হাতে দেড় বছর সময়, ছাব্বিশের ইলেকশন, এই সব লোকেরা ইলেকশন মেশিনারি টিএমসির জন্য, তাই জন্য উনি কিছুই করবেন না, কাউকে চটাবেন না, আমাদেরকে পাবলিককে খুশি করার জন্য মাঝে মাঝে এরকম প্রেস কনফারেন্স।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।